আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিকাশ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মোবাইল ব্যাংকিং। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে বিকাশ একাউন্ট খুলতে হয়। তো আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
নিজে নিজে মোবাইল ফোন দিয়ে বিকাশ একাউন্ট খোলার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গিয়ে আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের গুগল প্লে স্টোরে। এখানে গিয়ে আপনার সার্চ বারে গিয়ে লিখতে হবে বিকাশ। তো বিকাশ লিখে সার্চ করার পরে বিকাশ অ্যাপসটি আসবে এবং এই বিকাশ অ্যাপসটি আপনাকে আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে যে ওপেন আছে, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনাকে এখানে লোকেশন পারমিশন দিয়ে দিতে হবে। তারপরে আপনাকে এখানে নিয়ে আসবে, আপনি লগ ইন এবং রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে নাম্বারে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে যে পরবর্তী অপশন আছে পরবর্তীতে আপনি ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনার মোবাইল নম্বরটি যে অপারেটরে সেই অপারেটরটি এখানে সিলেক্ট করে দিবেন। তো অপারেটরটি সিলেক্ট করার পরে আপনাকে আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। তো ভেরিফিকেশন কোডটি আপনি এখানে অ্যালাউ করে দিলে আপনার ফোনে অটোমেটিক বসে যাবে এবং তারপরে যে নিশ্চিত করুন যে অপশনটি রয়েছে নিচে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম কিছু শর্তসমূহ দেওয়া হবে। আপনি নিচে আমার সম্মতি আছে এখানে ক্লিক করলে আপনার সরাসরি আপনার এনআইডি কার্ড ভেরিফিকেশনের জন্য ক্যামেরা ওপেন হয়ে যাবে। এরপরে আপনার এনআইডি কার্ডটি একটি আলোযুক্ত স্থানে রেখে সুন্দরভাবে আপনার এনআইডি কার্ডের সামনের পার্টটি ছবি তুলতে হবে। তো ফ্রন্ট পার্ট ছবি তোলা শেষ হয়ে গেলে আবার ক্যামেরাতে গিয়ে আপনার হচ্ছে পিছনের পার্টটি সুন্দরভাবে ছবি তুলে নিচে যে টিকমার্ক অপশন রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশনগুলো কিন্তু এইভাবে আপনার সামনে চলে আসবে। তো এইগুলো ভালোভাবে আপনি মিলিয়ে নেবেন। মিলিয়ে এই যে পরবর্তী অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার জেন্ডার সিলেক্ট করবেন। এখানে যে পুরুষ, মহিলা অথবা অন্যান্য যে কোনো একটি সিলেক্ট করে আপনার আয়ের উৎস সিলেক্ট করবেন। তো এখানে হচ্ছে আমি একটি সিলেক্ট করে দিলাম এবং আপনার হচ্ছে আনুমানিক প্রতি মাসিক যে আয় সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো এটা দেওয়ার পর আপনার পেশা সিলেক্ট করে দেবেন, আপনি কি করেন সেটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। এটা দেওয়ার পরে আপনাকে সরাসরি আপনার ফেস ভেরিফিকেশনের জন্য ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং আপনার চেহারাটা গোলবৃত্তের ভিতরে রেখে কয়েকবার চোখের পলক ফেললে অটোমেটিক আপনার ফেস ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে আপনার এই যে নিচে নতুন পিন সেট করুন এই অপশনটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে পিন সেট করার জন্য। তো এটাতে টাচ করার পরে এটাতে কয়েকবার টাচ করতে হবে। টাচ করার পরে আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। তারপর আপনি এখানে আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে, এটা অ্যালাউ করে দিলে ভেরিফিকেশন কোডটি আপনার অটোমেটিক আপনার ইয়াতে বসে যাবে। তারপরে যে নিশ্চিত করুন এখানে দিলে তারপর আপনাকে পিন দেওয়ার দুইটা যাই অপশন দিবে। তো এখানে ওপরে আপনি হচ্ছে আপনার নতুন পিন নাম্বারটি দিবেন, এরপর আবারও ওই সেম পিন নাম্বারটি আপনার দিয়ে দিবেন 5 ডিজিটের। এটা দেওয়ার পরে যে নিশ্চিত করুন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার হচ্ছে লগ ইন করতে বলা হচ্ছে। আপনি আপনার যে পিন নাম্বারটা দিয়েছেন সেটি এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এবং হচ্ছে এরপর আপনার নাম এবং ছবি সেট করতে পারবেন, এটা আপনি পরেও করতে পারবেন, এটা অপশনাল, এটা অ্যাকাউন্টের সাথে কিছু না। এরপর আপনি যে ঠিক আছে এখানে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি পুরোপুরিভাবে চালু হয়ে গেছে। আপনি চাইলে এখন বিকাশ দিয়ে যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন।